নিজের হাতে তৈরি খাবার সবসময় ভালো লাগে না, একঘেয়েমি লাগে। আর যা গরম পড়েছে রান্নাঘরে তো ঢোকাই যায় না, যার কারণে আলমস কুকিং থেকে আজকে সবার জন্য মোমো অর্ডার করলাম। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যা গরম পড়েছে এর মধ্যেও বলবো আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ছোট ননদ ঢাকা থেকে এসেছে আর ওর ছেলেরও অনেক জ্বর, আর এই জ্বর মুখে কোনো কিছুই খেতে পারে না। তারপরও এর মাঝে নাকি ও একটু মোমো খেতে চেয়েছিল, কিন্তু আমি যে বাসায় তৈরি করব আমার শরীরটাও বেশি একটা ভালো না, যার কারণে ভাবলাম বাইরে থেকেই মোমোটা অর্ডার করি। আমাদের বরিশালে এখন হোমমেড ফুডের অনেক পেজ আছে, বাইরে না গিয়েও ঘরে বসে কিন্তু মজার মজার খাবার অর্ডার করে খাওয়া যায়। হোমমেড খাবারের সবচাইতে বড় সুবিধা হচ্ছে এই খাবারগুলো একদম ফ্রেশ থাকে, যখন অর্ডার করব তার কিছু সময় আগেই তৈরি করা হয়। আজকে আমি আলমস কুকিং থেকে বাচ্চাদের জন্য মোমো অর্ডার করলাম। মোমোটা এত বেশি মজার ছিল ভাবলাম একটা রিভিউ ভিডিও তৈরি করি, যাতে করে মোমো প্রেমী যারা আছে তারা এখান থেকে মোমো অর্ডার করে খেতে পারে। আমি যে মোমোটা অর্ডার করেছি এটা ছিল স্টিম মোমো। আমি দুই প্যাকেট মোমো অর্ডার করেছি, এক এক প্যাকেটের প্রাইস হচ্ছে একশো তিরিশ টাকা করে। একটা প্যাকেটে ছয়টা মোমো থাকে, সঙ্গে দুই রকমের সস থাকে। সস ছাড়া তো মোমো জমেই না, আর টমেটো সস দিয়ে অতটা ভালোও লাগে না। এখানে যে সসটা দিয়েছে সেই সসটাও আমার কাছে বেশি ভালো লেগেছে, ধনিয়া পাতার সসটা বেশি ভালো লেগেছে, যে গ্রিন কালারের যেই সসটা এটা। আর আরও একটা যে সস ছিল সঙ্গে, সেই সসটা আর একটু ঘন হলে ভালো হতো, এটা সম্ভবত চিলি সস। বাইরে থেকে যেহেতু খাবার অর্ডার করেছি তাই ভাবলাম আগে নিজে খেয়ে দেখি খাবারটা কেমন হবে খেতে। কিছু কিছু জায়গার মোমো খেয়ে দেখেছি, সেখানের মোমোর সাইজটা বড় দেখানোর জন্য বাইরের শীটটা এত বেশি মোটা রাখে এবং ভেতরের পুরের অংশটা খুবই কম দেয়। এই জন্যই হাতে পাওয়ার সঙ্গে সঙ্গেই এই জায়গার মোমোটা খেতে কেমন সেটা টেস্ট করতে আমি বসে গেলাম। একটা কামড় দেওয়ার পরই আমার কাছে মনে হলো যে উপরের কোটিংটা একদম পাতলা, যার কারণে মাংসগুলোর টেস্টটা খুব ভালো বোঝা যাচ্ছে, আর মোমোর ভিতরের পুরটা কিন্তু অনেক বেশি ছিল। আমি যতটুকু জানি মোমোর ফিলিং বা ভেতরের পুরের চিকেনটাকে ব্লেন্ডারে একেবারে পেস্ট করে নেওয়া যাবে না। চিকেনটাকে পেস্ট করে নিলে কিন্তু মোমোর ভেতরের টেক্সচারটা ভালো হয় না, অর্থাৎ মোমোটাকে স্টিম করার পরে এর ভেতরের পুরটা তখন দলা পেকে থাকবে। সো পারফেক্ট একটা মোমো বানানোর জন্য দানাদার মাংসের কিমাই ভালো, যেটা এই মোমোটার মধ্যে আমি পেয়েছি। আমি তো টেস্ট করলাম আর এখন বাচ্চাদেরকে খেতে বসিয়ে দিলাম। বাচ্চারা তো মোমো দেখে অনেক বেশি খুশি হয়েছে। সবকিছু ঠিক ছিল, মোমোর টেস্ট তো অসাধারণ ছিল, আর গ্রিন কালারের যে সসটা ওটাও খেতে অনেক মজার ছিল। শুধু এই যে চিলি সস যেটা, এটা আরেকটু ঘন হলে খেতে আরও বেশি ভালো লাগবে। এখানে শুধু স্টিম মোমোই পাওয়া যায় না, আরও কয়েক রকমের মোমো এখানে পাওয়া যায়। আমাদের বরিশালে যারা আছেন তারা যেন এই মজার মোমোটা টেস্ট করতে পারেন, তার জন্য আমি আমার কমেন্টস বক্সে পেজের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা চাইলে পেজটা ভিজিট করে আসতে পারেন এবং মজার মজার মোমো এখান থেকে অর্ডার করতে পারবেন। দামটা আমার কাছে খুব বেশি মনে হয়নি এবং খাবারটা একদম ফ্রেশ ছিল। হোমমেড পেজগুলো আমাদের কষ্টটা অনেক বেশি কমিয়ে দিয়েছে। আমার কাছে মনে হয় হঠাৎ গেস্ট চলে আসলে কিছু না কিছু খাবার হোমমেড পেজ থেকে অর্ডার করে তাদের সামনে পরিবেশন করা যায়, সময়টাও বাঁচে এবং মজার সব খাবার আমরা খেতে পারি অল্প সময়ের মধ্যে। যাই হোক, আপাতত এই পেজে এখন মোমোই পাওয়া যায়, তবে আমি ভাবছি আবারও এখান থেকে মোমো অর্ডার করব। সবাই ভালো থাকবেন, খোদা হাফিজ।